আমি শুরু করতে দিলে অত্যন্ত দয়ালু এবং করুণাময়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে আর একটা গাড়ি কিস্তিতে বিক্রি করলাম Biswas Motors পক্ষ থেকে। আজকে আর একটা গাড়ি বিক্রি করলাম। আমার বড় ভাই, আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? ভাই আপনি কি ভিডিও দেখে আসছেন?
হ্যাঁ, ভিডিও দেখে আসছি।
ভাই ভিডিও দেখে আসছে। আমি যে আপনাকে বলছিলাম 1,30,000 ডাউন পেমেন্ট, বাকিটা কিস্তিতে, কথা কাজে মিল আছে?
মিল আছে।
ইনশাল্লাহ। বাইরে আমি অফিসার লিডার মোটরসে গেছিল, একদম কোনোখানে প্রতারিত কোনো সম্ভাবনা নাই, একদম 100%। যারা কিস্তিতে গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকে যে গাড়িটা বিক্রি করলাম, গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ন 12 সিরিয়ালের 6165। ভাই নিচে, ভাইয়ের জন্য দোয়া করি, ভাইয়ের জন্য দোয়া করি দেন ভাই যেন এই গাড়ি থেকে আরো দুই চারটা গাড়ি করতে পারে, সেই দোয়া অবশ্যই থাকবে। আর ভাই আমার জন্য দোয়া করেন, কিছু বলার থাকলে ভাই বলতে পারেন।
আপনারা সবাই বিশ্বাস মোটরে আসবেন, রায়েরবাগ 6 নম্বর গলি, বিশ্বস্ততার সাথে উনি গাড়ি বিক্রি করে। আপনারা কেউ প্রতারিত হবেন না, উনি খুব ভালো মানুষ। এবং নিকট মোটরসের মাধ্যমে উনি গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকে। আপনারা নির্দ্বিধায় স্বাচ্ছন্দ্যে গাড়ি কিনতে পারবেন এখানে এসে, কোনো সমস্যা নাই। ইনশাআল্লাহ সবাই আসবেন, আমিও নিচ্ছি, আপনারাও নেন।
ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। এখানে ভিডিও শেষ করছি, ভাইয়ের জন্য অনেক দোয়া রইল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।